বানিয়াজুরীতে বিএনপির বিজয় র্যালি।
জুয়েল মিয়ার প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মহান বিজয় দিবস 16 ডিসেম্বর উপলক্ষে মানিকগঞ্জের ঘিওর উপজেলার বানিয়াজুরী ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে এক বিশাল বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি ইউনিয়নের প্রধান সড়কসমূহ প্রদক্ষিণ করে। র্যালিতে উপস্থিত ছিলেন ঘিওর উপজেলা বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাজা মিয়া, বানিয়াজুরী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও ইউপি চেয়ারম্যান এসআর আনসারি বিল্টু, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফারুক প্রধান, যুবদল সভাপতি মোহাম্মদ সুজন মিয়া, ঘিওর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক তরিকুল ইসলাম নাইম, স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ পারভেজ মিয়া সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। নেতৃবৃন্দ মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিজয়ের চেতনা ধারণ করে গণতন্ত্র ও মানুষের অধিকার
সাথে কথা বলে যে কমিটি করার আহ্বান জানিয়েছেন আমাদের নেতা, সুন্দরভাবে প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক এবং চেয়ারম্যান মহোদয় আছেন, সাংগঠনিক সম্পাদক আমাদের ফারুক প্রধান আছেন এবং যুব দলের সভাপতি সেক্রেটারি, স্বেচ্ছাসেবক দলের সভাপতি সেক্রেটারি, শ্রমিক দলের সভাপতি সেক্রেটারি, সবাইকে আমি আহ্বান জানাবো সবাই একত্রিতভাবে বসে অন্তত আমাদের এই বানিয়াজুরি যে কটা ওয়ার্ড আছে প্রত্যেকটা ওয়ার্ডে সুন্দর মতন কমিটি করে আমাদের বানিয়াজুরি থেকেই নির্বাচনী প্রচারণা এবং দুর্গ করে তুলব।